পৃথিবীতে সাবা নামে এমন একটি কওম ছিল যাদের কাছে ক্ষুধা শুধুমাত্র একটি শব্দ ছিল, যাদের শহরে আল্লাহ এত দুনিয়াবি নেয়ামত দিয়েছেন যেখানে অভাব বলতে কিছুই ছিল না। তাদের কাছে সোনা ছিল মাটির মতো সাধারণ, আর পানি রহমতের মতো প্রবাহিত হতো। একবার ভেবে দেখুন, মাত্র একটি ছোট্ট ইঁদুর আর মারিবের সেই বিশাল বাঁধ দুটি এই অহংকারী জাতিকে তাদের নির্ধারিত তাকদিরের কাছে নিয়ে গেল, যা তারা কখনো কল্পনাও করেনি। না কোনো সেনাবাহিনীর আক্রমণ, না কোনো ভূমিকম্প, না আসমানি বজ্রপাত। এক রাতে শুধু আল্লাহর একটি হুকুমে দুনিয়ার সবচেয়ে ধনী সালতানাত মাটির নিচে দাফন হয়ে গেল। এটাই সেই ঘটনা যা আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উল্লেখ করেছেন। এটাই হল কওমে সাবা। দুনিয়াতেই জান্নাত থেকে জাহান্নাম হয়ে ওঠা তাদের এই যাত্রা। শেষ পর্যন্ত দেখুন, বিশ্বাস করুন, এই ভিডিও আপনার হৃদয়কে ভেতর থেকে নাড়িয়ে দেবে।
আপনারা দেখছেন the AI storyteller, যা ঐতিহাসিক ঘটনাকে আপনাদের সামনে জীবন্ত করে তোলার চেষ্টা করে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।
কওমে সাবা আরবের দক্ষিণ অঞ্চল, অর্থাৎ আজকের ইয়েমেন অঞ্চলে বসবাস করত। কিন্তু তারা কোনো সাধারণ কওম ছিল না, তারা ছিল দুনিয়ার সবচেয়ে সুখী ও সমৃদ্ধ কওম। তাদের জমিন ছিল খুবই উর্বর, বাতাস ছিল নির্মল, আর বৃষ্টি হতো একেবারে পরিমিত, কমও না আবার বেশিও না। কিন্তু তাদের শক্তির সবচেয়ে বড় গোপন রহস্য ছিল মারিবের সেই বিশাল বাঁধ। এই বিশাল ড্যাম থেকে প্রবাহিত নদীর মাধ্যমে দুই দিক জুড়ে ছড়িয়ে থাকা বাগানগুলো পর্যাপ্ত পানি পেত, যার ফলে সেখানে এত বেশি ফল উৎপাদন হতো যে কোনো মুসাফির সেখান দিয়ে ভ্রমণ করলে তাকে অভুক্ত থাকতে হতো না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নিজেই এই দৃশ্যের বর্ণনা করেছেন। সাবা কওমের বসবাসের স্থানে একটি নিদর্শন ছিল, ডান এবং বামে দুটি বাগান। আর তারপর আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের রিজিক খাও এবং তার শকর আদায় করো। তাদের উপর এটা ছিল আল্লাহ রহমতের একটি পূর্ণাঙ্গ নিদর্শন। শহর ছিল পরিচ্ছন্ন, নিয়ম শৃঙ্খলা ছিল সুসংগঠিত, মানুষ ছিল নিরাপদে। কুরআন এই শহর সম্পর্কে বলেছে, এটি উত্তম শহর এবং তোমাদের রব ক্ষমাশীল। এটাই ছিল জমিনের উপর এক টুকরো জান্নাত। এই কওমেরই সবচেয়ে প্রসিদ্ধ একজন শাসক ছিলেন, তার নাম রানী বিলকিস। তাফসির ইবনে কাসির অনুযায়ী বিলকিস ছিলেন একজন বুদ্ধিমতী, প্রজ্ঞাবান ও শক্তিশালী রানী। তার সিংহাসন ছিল বিশাল, তার শাসন ব্যবস্থা ছিল মজবুত, আর তার সালতানাতের নাম দূর দূরান্ত পর্যন্ত প্রসিদ্ধ ছিল। এমনকি তার খ্যাতি পৌঁছে গিয়েছিল হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছেও। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন সেই নবী যাকে আল্লাহ এমন শক্তি দান করেছিলেন যে শক্তি আর কাউকে দেওয়া হয়নি।
জিনেরা ছিল তার হুকুমের অধীনে। তিনি পশু পাখিদের ভাষা বুঝতেন আর পশু পাখিরা তার ভাষা বুঝত, আর তার জন্য বাতাস প্রবাহিত হতো। তিনি বিলকিসের কাছে একটি চিঠি পাঠালেন। পবিত্র কুরআন সেই চিঠির শব্দগুলো এভাবেই বর্ণনা করেছে। এই চিঠি সুলাইমানের পক্ষ থেকে এবং এটি শুরু হয় আল্লাহর নামে, আর তাতে আল্লাহর সামনে সিজদায় ঝুঁকে পড়ার আহ্বান জানানো হয়েছিল। বিলকিস রাজ্যের নেতাদের সাথে পরামর্শ করলেন এবং নবী হজরত সুলাইমান আলাইহিসসালামের জন্য সোনা, রূপা আর অনেক মূল্যবান রত্ন উপহার পাঠালেন। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম সব উপহার ফিরিয়ে দিলেন এবং বললেন, আল্লাহ আমাকে যা দান করেছেন তা তোমাদের এই সম্পদের চেয়ে অনেক বেশি উত্তম। এখানেই রানী বিলকিস বুঝে গেলেন তিনি কোনো সাধারণ বাদশা নন, তিনি হলেন আল্লাহর নবী। এরপর তিনি নিজেই হজরত সুলাইমান আলাইসাল্লামের কাছে এলেন। আর যখন তিনি সুলাইমান আলাইসাল্লামের নির্মাণ করা কাঁচের প্রাসাদে প্রবেশ করলেন, তখন রানী বিলকিস সেই কাঁচকে পানি ভেবে নিজের পোশাক তুলে ধরলেন, যাতে তার পোশাক ভিজে না যায়। তখনই প্রকৃত সত্য প্রকাশ পেল। সেই মুহূর্তে রানী বিলকিস বললেন, হে আমার প্রতিপালক, আমি ভুলের মধ্যে ছিলাম, এখন আমি আল্লাহর উপর ঈমান আনলাম। তাফসির ইবনে কাসিরের বর্ণনা অনুযায়ী রানী বিলকিসের পর কওমে সাবার লোকেরাও ইসলাম গ্রহণ করে। এটাই ছিল কওমে সাবার আধ্যাত্মিক ও পার্থিব উন্নতির সর্বোচ্চ শিখর। কিন্তু সময় কখনোই একরকম থাকে না। রানী বিলকিসের যুগ শেষ হল, প্রজন্মের পরিবর্তন হল, শাসকও বদলে গেল, আর সময়ের সাথে সাথে কৃতজ্ঞতার জায়গা দখল করে নিল অহংকার। এই বাগান আমরা বানিয়েছি, এই বাঁধ আমরা নিজেরাই দাঁড় করিয়েছি, আর এই সম্পদ আমাদের এই বুদ্ধি ও যোগ্যতার ফল। সেখানে আল্লাহর জিকির কমতে লাগল, তাদের নিজের শক্তির অহংকার বাড়তে লাগল। আল্লাহ তাদের সতর্ক করলেন এবং তাদের জন্য নবী পাঠালেন, কিন্তু তারা নবীদের বিদ্রুপ করল। নবীরা তাদের বললেন, এই বাগান এবং বাঁধ তোমাদের বুদ্ধির কৃতিত্ব নয়, এটা তোমাদের রবের রহমত। যদি তোমরা শোকর আদায় করা ছেড়ে দাও, তাহলে এই রহমতই তোমাদের জন্য আযাব হয়ে যাবে। কিন্তু কওমে সাবা হেসে উঠত আর জবাব দিত, তুমি কি আমাদের ভয় দেখাচ্ছ? দেখো আমাদের মারিবের বাঁধ পাহাড়ের মতো মজবুত, তোমার রব কি এটিকেও ভেঙে ফেলতে পারবে? বছরের পর বছর কেটে গেল। আল্লাহর নবীরা বারবার তাদের সতর্ক করলেন, রহমত গজবে পরিণত হওয়ার আগেই নিজেদের সংশোধন করো। কিন্তু তাদের হৃদয় পাথরের মতো হয়ে গেল। তারা নবীদের বলতো, সে আমাদের সঙ্গে পাল্লা দিতে এসেছে, তার ক্ষমতাই বা কতটুকু? আর ঠিক এখান থেকেই তাদের পতনের ফয়সালা হয়ে গিয়েছিল। এরপর কুরআন এমন এক কথা উচ্চারণ করে যা মানুষের বিবেককে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। আল্লাহ বলেন, অতপর তারা যখন মুখ ফিরিয়ে নিল, তখন আমি তাদের উপর বাঁধ ভাঙা বন্যা পাঠালাম।
রেওয়ায়াত অনুযায়ী মারিব বাঁধের শক্তিশালী ভিত্তিতে ইঁদুরেরা গর্ত করতে শুরু করেছিল। কওমে সাবার লোকেরা তা দেখছিল, কিন্তু তারা তখন অহংকারে অন্ধ হয়েছিল। এই বাঁধ আমাদের শক্তির নিদর্শন, এই ছোট ইঁদুরেরা এর কিছুই করতে পারবে না। আমার তারপর আসলো সেই রাত যখন কওমে সাবার লোকেরা ঘুমিয়েছিল। শহর ছিল নিস্তব্ধ, আর মারিবাঁধ শেষ নিঃশ্বাস নিচ্ছিল। প্রথমে একটি বিকট শব্দ শোনা গেল, তারপর হঠাৎ বাঁধ ভেঙে গেল। যে বাণী একসময় ছিল রহমত, এখন তা গজবে পরিণত হয়েছে। মানুষ চিৎকার করতে লাগল। কেউ বলল, বাঁধ তো শক্তিশালীই ছিল, তাহলে কিভাবে ভেঙে পড়ল? কোরআনে আল্লাহ বলেন, অতঃপর আমি তাদের উপর বাঁধ ভেঙে দেওয়া বন্যা পাঠালাম। নবীর কণ্ঠস্বর তখনও প্রতিধ্বনিত হচ্ছিল, এটাই সেই আযাব যাকে তোমরা অস্বীকার করে এসেছ। বড় হতে থাকা ঢেউগুলো শহরের উপর আছড়ে পড়তে লাগল। সেই ঢেউ শহরের প্রতিটি ঘরকে গ্রাস করে নিচ্ছিল। ঘর, বাগান আর বাজার সব একসাথে ডুবে গেল। মানুষ চিৎকার করছিল শুধু নিজের প্রাণ বাঁচানোর চেষ্টায়। কেউ ভেসে যাচ্ছিল, কেউ ঢেউয়ের ভেতর বিলীন হয়ে যাচ্ছিল। মুহূর্তেই সকল আর্তনাদ গজবের ভেতর মিলিয়ে গেল। শেষ পর্যন্ত একটি বিশাল ঢেউ তাদের সবাইকে চিরকালের জন্য নিস্তব্ধ করে দিল। আর এর মাধ্যমেই যে জমিন ছিল জান্নাত, তা বিরান ভূমিতে পরিণত হল। বাগান মাটিতে মিশে গেল, ঘরবাড়ি ভেসে গেল, শহরের পর শহর ধ্বংস হয়ে গেল, প্রজন্মের পর প্রজন্ম শেষ হয়ে গেল। শুধু ঘটনাটাই ইতিহাস হয়ে রয়ে গেল। আল্লাহ বলেন, তাদের বাগানের পরিবর্তে কাঁটাযুক্ত ঝোপঝাড় লাগিয়ে দেওয়া হলো। কেন এসেছিল এই শাস্তি? কোরআন নিজেই উত্তর দেয়, এই শাস্তি এজন্যই এসেছিল কারণ তারা আল্লাহর নাশুকরি করেছিল। কওমে সাবার সম্পদের কারণে ধ্বংস হয়নি, তারা ধ্বংস হয়েছে তাদের অহংকারের কারণে। তাদের অপরাধ এটা ছিল না যে তারা ধনী ছিল, তাদের অপরাধ ছিল তারা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে ভুলে গিয়েছিল। কিন্তু এই ঘটনা শুধু তাদের জন্যই নয়, এটা আমাদের সবার জন্য শিক্ষা। যদি আল্লাহর দেওয়া নেয়ামত আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে তা আর রহমত থাকে না, তা আযাবে পরিণত হয়। ভেবে দেখুন, যদি একটি ছোট ইঁদুর আল্লাহর হুকুমে একটি সম্পূর্ণ কওমকে ধ্বংস করে দিতে পারে, তাহলে আমাদের অবস্থানে বা কোথায়? আমাদের কমেন্ট করে জানান, সম্পদ নাকি অহংকার, কোনটা কওমের সাবা ধ্বংস করে দিয়েছে?